আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আজকেই আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম চা দিয়ে শুরু। তো সকাল হয়েছে অথচ চা খাবো না এমন দিন তো আমার কাছে মনে হয় হতেই পারে না। তো চা কিন্তু যতই ছেড়ে দিব ছেড়ে দিব বলি, চা ছাড়া কিন্তু থাকতেই পারি না। প্রচণ্ড পরিমাণে চা খোর আমি একজন। এই তো এখানে কিন্তু দুধ চা বানিয়ে নিচ্ছি। আর মুদাসসিরের বাবা গতকাল বিকেলবেলা এই ছুকা রুটি বলেন আর বাখরখানি বলেন এটা নিয়ে এসেছে। তো এখন চা দিয়ে হালকা নাস্তা করে নিব। তো মুদাসসিরও কিন্তু ভোরবেলা উঠে যায় আমার সাথেই। আর ভোরবেলা চা নাস্তা খেয়ে কিন্তু কাজ শুরু করে দিব সংসারের। পরিবারের পুরুষ লোকরা কাজে বাহিরে যায়, বাহিরে অফিস করে, আর আমার মনে হয় আমরা মেয়েরা ঘরেই অফিস করি, কারণ ঘরেই কিন্তু আমাদের হাজার হাজারটা কাজ, সব দিক সামলিয়েই কিন্তু এই সংসারে আমাদের চলতে হয়। আর এই তো এখন কিন্তু চা আর বাখরখানি দিয়ে সকালের নাস্তাটা করে নিব। ভোরবেলা উঠেও কিন্তু সকল কাজ করে নাস্তা তৈরি করতে করতে দশটা বেজে যায়। তবে যেহেতু আজকে শর্টকাট নাস্তা করছি তাই তাড়াতাড়ি কিন্তু নাস্তাটা সেরে নিয়েছি। এরপর সাড়ে দশটা বাজে দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। আজকে দুপুরে হাতে মেখে এখানে মাটির কড়াইতে গরুর মাংস বসিয়ে দিয়েছি। আমরা জানি হাতে মেখে গরুর মাংস রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আর মাটির কড়াইতে রান্নলে তো আর কোনো কথাই নেই, অনেক স্বাদ হয় খাবার। আর এখানে আমি আস্ত কিছু রসুন দিয়ে দিয়েছি। আমি সচরাচর গরুর মাংসতে কিন্তু রসুন দিই না। আমার অনেক আপুরা দেখি গরুর মাংসতে রসুন দিয়ে খায়, আমিও খাই মাঝে মাঝে, তবে বেশিরভাগই খাওয়া হয় না। তবে আমার কিন্তু এখন ইদানিং খেতে খেতে এখন ভালোই লাগে গরুর মাংসতে রসুন দিলে। আর রসুন যেহেতু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তাই আজকেও গরুর মাংসতে কয়েকটা আস্ত রসুন দিয়েছি আর কয়েকটা একটু কেটে দিয়েছি মাঝখানটায়, কারণ অনেক সময় রসুনের মাঝখানে কিন্তু পোকা থাকে।
মাংসটাকে কিন্তু অনেকক্ষণ লাগিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। আর এদিকে অপর পাশে চুলায় কিন্তু একটা কড়াইতে আমি মশলা কষিয়ে নিচ্ছি। ভিডিও শুরুতে যে সবজি বাজারটা দেখলেন, এটা মুদাসসির বাবা গতকাল কাজে থেকে আসার সময় নিয়ে এসেছিল। আর এখানে বরবটি, পটল আর আলু দিয়ে আমি একটা মাছের ঝোল করব। মাংস যতই খাই, মাছের ঝোল দিয়ে ভাত খেলে যে তৃপ্তিটা লাগে, মাংস দিয়ে খেলে কিন্তু সেই তৃপ্তিটা আমি পাই না। তাই মাঝে মাঝে মাংসটার সাথে একটা মাছ রাখার চেষ্টা করি, কিন্তু মুদাসির যেহেতু ছোট, অনেক সময় কিন্তু তা হয়ে ওঠে না। আর এদিকে এক পাশে কিন্তু আমি পটল, আলু, বরবটিটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, আর আরেক পাশে গরুর মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি। এখানে বরবটিটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। বরবটি দিয়ে মাছের ঝোল কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার তো ভালোই লাগে। আর একটু কষিয়ে নিলে কিন্তু এই সবজির স্বাদটাও বেশি লাগে। আর এই তো এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। একটু বলক উঠলে মাছ দিয়ে দিব। তো মাছটা কিন্তু অফ ক্যামেরায় আমি ভেজে রেখেছি। আর অন্য পাশের চুলায় কড়াইতে কিন্তু গরুর মাংসটা রান্না হচ্ছে। গরুর মাংসের সাথে কিন্তু অল্প কিছু আলু দিয়েছি। আমাদের ঘরে আলু কিন্তু মুদাসিরা মুদাসিরা বাবা খেতে চায় না। অনেক বাচ্চারাই দেখি আলু ছাড়া ভাত খায় না, কিন্তু মুদাসিরকে আমি আলু খাওয়াতেই পারি না। আরেক পাশে চুলায় বরবটিতে বলক চলে এসেছে। এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিব। আর রান্না করতে করতে আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমিও তো ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রান্না বসিয়ে চলে এসেছি বারান্দায়। এখানে আমি কিছু বাইং মাছের শুটকি দিয়েছি। মুদাসিরের বাবা বাইং মাছ নিয়ে এসেছিল, কিছুটা রান্না করে খাওয়া হয়েছে আর কিছুটা ফ্রিজে ছিল, তাই শুটকি দিয়ে দিয়েছি। কারণ ফ্রিজে দুই চার দিন বেশি হলে তাহলে সেই মাছটা কিন্তু মুদাসির বাবা খেতে চায় না। কিন্তু আমি কিন্তু শুটকিটা বেশ ভালোই খাই, শুটকিটা কিন্তু আমার বেশ পছন্দ। আর নিজের হাতে করা শুটকি, সেই শুটকি রান্না বা ভর্তা, তার কিন্তু খাওয়ার মজাই আলাদা। আর এদিকে শুটকিটা আমি নেড়ে আবার রুমে চলে এসেছি। তো এখানে আমার বরবটি, আলু আর পটল দিয়ে যে মাছের ঝোলটা করছি সেটা কিন্তু প্রায়ই হয়ে আসছে। আর অপর পাশে চুলায় কিন্তু গরুর মাংসটা হয়ে গেছে, তাই আমি মাটির কড়াই থেকে ঢেলে রেখেছি। এই তো গরুর মাংসটা কিন্তু অসাধারণ হয়েছিল। মাটির কড়াইতে হাতে মেখে গরুর মাংস, মাংসটা রান্না কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না আপুরা।
আর অপর পাশের চুলায় যে বরবটি দিয়ে মাছের ঝোল করেছিলাম সেখানে আমি তিনটা জলপাই দিয়ে দিয়েছি মাছের ঝোলের ভিতর। এতে কিন্তু সিদ্ধ জলপাই খেতে খুবই ভালো লাগে মাছের ঝোলের সাথে। আর এদিকে একটা কি বলবো, ঠকে গিয়েছি। ঠকে গিয়েছি বলতে মুদাসিরের বাবা যেহেতু পাঞ্জাবি পরে সব সময়, আপনারা জানেন যারা আমার রেগুলার ভিউয়ার্স, তো মুদাসিরের বাবা যেহেতু পাঞ্জাবি পরে, পাঞ্জাবির মধ্যে কিন্তু যেহেতু সাদা পাঞ্জাবি অনেক সময় বিভিন্ন ধরনের দাগ লাগে বা দাগ লেগে যায়। সেক্ষেত্রে সেই পাঞ্জাবি থেকে দাগ ওঠানোর জন্য সে অনলাইনে দেখেছে একটা ভালো প্রোডাক্ট নাকি সে পেয়েছে। তো এই যে সেই প্রোডাক্ট, এটা দিলে নাকি দাগ উঠে যায়, কিন্তু ফালতু একটা চায়না প্রোডাক্ট। তো এনে মুদাসিরের বাবা পাঞ্জাবিতে লাগিয়েছে, দেখে কোনো কাজই হয় না। প্রোডাক্টটার দাম নিয়েছে চারশত উনষাট টাকা। পুরোপুরি ঠকে গিয়েছি আমরা। তো এই কাপড়ে লাগানো এই স্ট্যান্ড রোলটা তো আমি আজকে দেখিয়ে দিলাম, কারণ অনেক আপুরা ভাইয়েরা কিন্তু অনলাইনে দেখে অর্ডার দেয় আর এতে করে কিন্তু ঠকে যায়। আমি যেহেতু ঠকে গিয়েছি আর চাই না কেউ ঠকুক, তাই আমি এটা আপনাদের দেখিয়ে দিলাম। প্রোডাক্টটা হাতে পেয়ে কিন্তু পাঞ্জাবিতে আমি কয়েকবার ট্রাই করেছি যেখানে যেখানে দাগ আছে। আর মুদাসিরের বাবাও কিন্তু এটা নিয়ে কয়েকবার ট্রাই করে দেখেছে, যে কোনো কাজই হয় না। এই তো তো প্রোডাক্টটা কিনে একদম ঠকে গিয়েছি। আর এদিকে বিকেলবেলা মুদাসির বায়না ধরেছে, সে নাকি চিকেন ফ্রাই খাবে। মুদাসিরের কিন্তু চিকেন ফ্রাইটা, চিকেন বলটা খুব পছন্দ। আর আমিও যে পছন্দ করি না তা কিন্তু না, আমিও বেশ পছন্দ করি। তাই কিন্তু দুপুরে রান্নার পর চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আর এখন কিন্তু ঝটপট করে ভেজে নিচ্ছি। এখন যেহেতু বিকাল চারটা বাজে, তো বিকেলে নাস্তাটাও হয়ে যাবে হালকা। চিকেন ফ্রাইটা কিন্তু প্রথমে ম্যারিনেট করে কয়েক ঘন্টা আমি রেখে দিয়েছি। এরপর এখন যেহেতু বিকাল টাইম, এখন ময়দা দিয়ে চিকেনটাকে কোট কোট করে এরপর আমি ফ্রাই করে নিচ্ছি। আর আমরা তো সবাই জানি চিকেন ফ্রাই কিভাবে করতে হয়। তো চিকেন ফ্রাই তৈরি করার কিন্তু একটা recipe আমার চ্যানেলে আছে, যদি নতুন কোনো রাঁধুনি হন চাইলেই কিন্তু দেখে নিতে পারেন। এই তো আমি কিন্তু চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। এভাবে ক্রিস্পি চিকেন ফ্রাই খেতে কিন্তু অসাধারণ অসাধারণ লাগে। আমি কিন্তু মাঝে মাঝেই এই ক্রিস্পি চিকেন ফ্রাইগুলো তৈরি করে থাকি। আমার কোন কোন আপুরা এরকম ক্রিস্পি চিকেন ফ্রাই খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন কিন্তু আপুরা। মুদাসির কিন্তু তার বাবার কোলে উঠে আমার পিছনেই দাঁড়িয়ে আছে, মানে কতক্ষণে ফ্রাই হবে আর কতক্ষণে সে খাবে। কিন্তু সে কিন্তু বেশি খায় না, একদম কম খায়। আর কি বলবো, খাবার নিয়ে তার প্রচুর বায়না, খেতেই চায় না। আর এখনকার বাচ্চাগুলো এমনই হয়, খেতেই চায় না, অনেক দুষ্টুমি করতে থাকে।
আর তাই চিকেন ফ্রাই কিন্তু যেহেতু আর পছন্দ আমি করে দিই, কারণ বাচ্চাদের কিন্তু চিকেনের যে প্রোটিনটা আছে সেটা তাদের শরীরের জন্য বেশ উপকারী। তো চিকেনটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু বেশ মুচমুচে হয়। আর একটু মুচমুচে চিকেন ফ্রাই কিন্তু খেতে অসাধারণ লাগে। চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, এখন কিন্তু অল্প অল্প করে আমি উঠিয়ে নিচ্ছি। কেন জানি না চিকেনগুলো উঠতেই চাচ্ছে না, তাই বারবার চেষ্টা করে চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তো চিকেন ফ্রাই কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।